আমার খবর।
সর্বভারতীয় নিট ইউজি অন্যতম কঠিন একটি পরীক্ষা। সেই পরীক্ষার প্রশ্নপত্র দেখেই পালিয়ে বেড়াতো যে ছেলে, সেই এবারে সর্বভারতীয় নিট ইউজি পরীক্ষায় পাঁচশো বিয়াল্লিশ নম্বর পেয়ে সর্বভারতীয় র্যাঙ্ক ষোলো হাজার একশো পঁচানব্বই। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছে কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ছাত্র দেবগোপাল রায়। রাজ্যে প্রথম দশে থাকতে পারেনি সে, ছিল দ্বাদশ স্থানে। গত বছরও দিয়েছিল নিট পরীক্ষা, তিনশো একচল্লিশ নম্বর পেয়ে র্যাঙ্ক ছিল পাঁচ লক্ষেরও উপরে। তারপর নতুনভাবে শুরু করে সবটা, আর তাতেই মিলল হাতে নাতে ফল। দেবগোপালের এই সাফল্যে খুশি তার বাবা মা থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ এলাকাবাসী। গত বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হওয়ার পরই সে বলেছিল সুচিকিৎসক হতে চায়। তারপর লক্ষ্যে অবিচল থেকেই এগিয়েছে। এখানেই শেষ নয়, এমবিবিএস পাঠ্যক্রম সমাপ্ত করে উচ্চশিক্ষার জন্য নিট পিজিতে বসার লক্ষ্যও রয়েছে তার।
দিনের।
এই সাফল্য নিয়ে এখন তো আপাতত ভালো কলেজে ভর্তি হওয়া প্রথম থেকে লক্ষ্য ছিল, যদিও এইমস প্রথম থেকে লক্ষ্য ছিল, কিন্তু এইমসটা হয়নি। কিন্তু আশা করছি ভালো গভর্নমেন্ট কলেজ হয়ে যাবে এবং তারপর দেখি দেখি কী করা যায়, ভালোভাবে এমবিবিএস কমপ্লিট করে তারপর নিট পিজি ক্র্যাক করার ইচ্ছা আছে।
এর আগে উচ্চ মাধ্যমিকের সময় রাজ্যের মধ্যে বারোতম স্থান অধিকার করতে দেখা গিয়েছিলো, এরপর আবার নিটেও কতটা সাফল্য নিজেকে ভালো লাগছে?
এই যে খুবই ভালো লাগছে এবং কোনো দিন ভাবিনি যে আমিও নিট ক্র্যাক করতে পারবো। টুয়েলভ পর্যন্ত কোনো দিন কল্পনা করিনি যে নিট ক্র্যাক করতে পারবো, কারণ নিটের কোয়েশ্চেন দেখলেই প্রথম থেকে এড়িয়ে যেতাম, হয়তো যখন টুয়েলভেও আসতো তখন এড়িয়ে যেতাম প্রথম থেকেই। কিন্তু তারপর যখন টুয়েলভে রেজাল্ট ভালো হয় তখন এবং নিটের দু হাজার চব্বিশে পরীক্ষা দিয়েছিলাম, সেটায় ব্যর্থ হই। তারপরে ইচ্ছা জাগে যে এটি একবার দেখার চেষ্টা করে এবং তারপরে এবারে সেটি হয়।
কবে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক দিয়েছিলে?
মাধ্যমিক দিয়েছিলাম দু হাজার বাইশ সালে আর উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম দু হাজার চব্বিশ সালে।
নিট পরীক্ষায় কত সালে বসেছিলে?
নিট পরীক্ষায় দু হাজার চব্বিশ সালে প্রথম বসেছিলাম টুয়েলভের সাথে, তখন পেয়েছিলাম তিনশো একচল্লিশ র্যাঙ্ক, অল ইন্ডিয়া র্যাঙ্ক প্রায় পাঁচ লাখ ওপর হয়েছিল। এবং এবারে আমার সেকেন্ড অ্যাটেম্প ছিল, সেকেন্ড অ্যাটেম্পটে আমার নিট এক্সাম ক্লিয়ার হয় এবং এবারে আমার মার্কস এসছে ফাইভ ফর্টি টু আর অল ইন্ডিয়া র্যাঙ্ক এসছে sixteen thousand one ninety five.
তোমার নাম ও পরিচয়।
নাম দেবগোপাল রায়, থাকি এই কীর্ণাহারি।
তুমি কি কীর্ণাহার স্কুল থেকে পড়াশোনা করছো?
হ্যাঁ হ্যাঁ কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ে আমি ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়েছি।
যে কীর্ণাহারের চিকিৎসা পরিষেবা নিয়ে আক্ষেপ রয়েছে সকলের, সেই কীর্ণাহারই পেতে চলেছে আরও এক চিকিৎসককে। কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং স্কুল পরিচালন সমিতির সভাপতি সহ সদস্যরা দেবগোপালকে সংবর্ধনা জানান। পেশায় ইলেকট্রনিক সামগ্রী বিক্রেতা দেবগোপালের বাবা সমর কুমার রায় জানালেন, ছেলের এমন সাফল্যে তারা খুশি। এখন অপেক্ষা কোন মেডিকেল কলেজে পড়ার সুযোগ পাচ্ছে সেটাই। তারা চাইছেন কলকাতার কোনো মেডিকেল কলেজ থেকে পড়ুক দেবগোপাল।
আচ্ছা।
আমার তো খুবই ভালো লাগছে, ছেলে বাবা হিসেবে গর্ববোধ হচ্ছে। ছেলে যে এত দূর মানে যাবে আমরা তো প্রথমত অত ভাবি নাই, তারপরে ছেলে যখন আস্তে আস্তে যত বড় হলো তত দেখছি আস্তে আস্তে উন্নতি করছে। তারপরে তখন থেকে আমরা আরম্ভ করে দিলাম যে না, তোকে মেডিকেলের দিকেই যাবো, নিয়ে যাবো।
হুম।
নইলে প্রথমে ছিল অত কিছু আমাদের ইয়ে ইচ্ছা ছিল না। তারপর যখন দেখলাম ছেলে আস্তে আস্তে উন্নতি করছে, তখন আমরা মেডিকেলের দিকে ওকে বললাম যেতে হবে। তারপরে ও মেডিকেলে কোচিং নিল ফিজিক্সওয়ালার কাছ থেকে। তারপরে ফিজিক্সওয়ালার কাছ থেকে কোচিং নিয়ে মোটামুটি ও ভালোই সাফল্য পেলো। একবারই ও পেয়ে গেছে, এটাই আমাদের বিরাট গর্ব।
এর আগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে কেমন সাফল্য ছিল?
মাধ্যমিকে মোটামুটি ভালোই করেছিল, খারাপ হয় নাই, তবে এক নম্বরে হয় নাই। আর উচ্চ মাধ্যমিকে আরও ভালো করেছে, উচ্চ মাধ্যমিকে তো এক নম্বরে ছিল, ভালোই র্যাঙ্ক করেছে, মানে রাজ্যের মধ্যে প্রায় এগারোতম স্থান।
হুম।
টেন্থ হয় না, কিন্তু এগারোতম হয়েছে।
তা কোন স্কুল থেকে পড়াশোনা করেছে?
হ্যাঁ, ও ও পড়েছে কিন্নারে শিবচন্দ্র হাই স্কুল থেকে, ফাইভ থেকে টেন পর্যন্তই পড়েছে, টুয়েলভ পর্যন্ত।
আহ, এখন এই সাফল্যের জন্য কি করাতে চান আপনার ছেলেকে? মানে কোনো কিছু, মানে ওর কোনো আহ, ভালো স্কুল কলেজ বা কোথাও?
হ্যাঁ, এইবার তো র্যাঙ্ক অনুযায়ী যেখানে সুযোগ পাবে সেখানেই আমরা ভর্তি করবো। আমার তো ইচ্ছা তো কলকাতা মেডিকেল, কলকাতা কোনো মেডিকেল কলেজে, কিন্তু না হলে দেখা যাবে তারপরে বর্ধমান ফর্ধমান বা যেখানে হবে, ওটা তো আমাদের হাতে নাই। ইচ্ছা তো ক্যালকাটার যে কোনো মেডিকেল কলেজে, তারপর যদি বর্ধমানে পাই পরের স্টেপ বর্ধমানে।
Advanced information and management studies দিচ্ছে হোটেল এবং হসপিটালিটি অ্যাডমিনিস্ট্রেশনের উপর নানান কোর্স করার সুবর্ণ সুযোগ। B S C in hospitality and hotel administration degree কোর্সের পাশাপাশি হোটেল ম্যানেজমেন্টে সার্টিফিকেট, ডিপ্লোমা এবং অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সের সুবিধা রয়েছে। একশো শতাংশ চাকরির নিশ্চয়তা, স্কলারশিপ, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে পঠন পাঠন, A C classroom, paid internship, free laptop সহ আরও নানান সুযোগ। Zonal centre, Sagarbhanga, Durgapur seven one three two one one. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine zero nine one nine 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 seven zero four কিংবা nine zero nine one nine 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 seven zero six এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।